নেবে বিশ্রাম, কি করে তাহলে তুমি ছেড়ে দিবে অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম? আরজেএফ রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন উদ্যোগে আয়োজিত, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন উদ্যোগে আয়োজিত আজকের এই শোকসভায় সাংবাদিক তুহিন হত্যা, আরজেএফ এর সদস্য সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে শাস্তির দাবিতে আজকের এই শোকসভায় উপস্থিত রয়েছেন আরজেএফ এর সম্মানিত চেয়ারম্যান জনাব এফ এম জহিরুল ইসলাম। উপস্থিত আছেন আরজেএফ এর সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব জামান ভূঁইয়া সহ সংস্থার বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, আমাদের রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের সদস্য সাংবাদিক তুহিনকে কয়েকদিন আগে গাজীপুরে সন্ত্রাসীরা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদেই সারা বাংলাদেশের সাংবাদিকেরা গর্জে উঠেছে, প্রতিবাদে মুখর হয়েছে। এমত অবস্থায় আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকের এই শোকসভার আয়োজন করেছি। আমরা প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত, এবং সরকারকে বলতে চাই, করতে হবে। সাংবাদিক তুহিন হত্যার সাথে জড়িত প্রত্যেক আসামিকে, খুনিকে ফাঁসি দিতে হবে। জনসমক্ষে এই অপরাধীদের যেন ফাঁসি দেওয়া হয়। আমরা দেখেছি অতীতেও এভাবে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে, সাংবাদিকদের উপর নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। ফ্যাসিস্ট বিদায় হলো, তাহলে এখন কোন ফ্যাসিস্টের আমল? এখনো আমরা আবার দেখতে পাচ্ছি সাংবাদিকদেরকে হত্যা করা হয়, দেশের সাধারণ নাগরিকদেরকে হত্যা করা হয়। এই হত্যার রাজনীতি থেকে, এই হত্যার দুঃশাসন থেকে দেশের মানুষ মুক্তি চায়, দেশের মানুষ বাঁচতে চায়। আরো অসংখ্য বক্তারা রয়েছেন, তারা বক্তব্য দিবেন। সুতরাং আমি সর্বশেষ বলতে চাই, সরকারের কাছে এবং প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সাংবাদিক তুহিন সহ, সাগর রুনি হত্যা সহ সমস্ত সাংবাদিকদের এবং দেশের সাধারণ নাগরিক যারা নিরপরাধ মানুষেরা বিভিন্ন সময় হত্যা হয়েছে, নির্মমভাবে হত্যা, গুম, খুনের অপরাধের শিকার হয়েছে, তাদের বিচার যেন অতি দ্রুত হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ উপস্থিত থাকার জন্য এবং সমস্ত সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।